রাত্রিবেলায় বিদ্যুতের তার ছিঁড়ে অল্পের জন্য প্রাণে রক্ষা পেল গোটা পরিবার। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর ব্লকের ভরতপুর বড় মসজিদের পাশে। রাত্রি দশটা নাগাদ হঠাৎ বিদ্যুতের তারা আগুন দেখতে পান এলাকার লোকেরা। সঙ্গে সঙ্গে তারা পরিবারকে ওখান থেকে নিরাপদ স্থানে নিয়ে আসেন এবং তারা বিদ্যুৎ অফিসে ফোন করেন। বিদ্যুৎ অফিসের কোনো কর্মী না থাকায় পরে তারা বিদ্যুতের এসএসকে ফোন করেন, সুইচ অফ করে দেন বলে অভিযোগ। পরে পুলিশের তৎপরতায় বিদ্যুৎ কর্মীদের অফিস থেকে এনে বিদ্যুতের সারানোর কাজ শুরু করে। এলাকাবাসীর বিক্ষোভ দেখাতে শুরু করে এবং তারা রাস্তা অবরোধ শুরু করেন। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। এলাকাবাসীদের দীর্ঘদিনের অভিযোগ, বারবার বিদ্যুৎ সংযোগ ও বিদ্যুতের সমস্যা হতেও কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয় না এবং হামেশাই লোডশেডিং হতে থাকে বলে অভিযোগ করেন। দ্রুত গতিতে মেরামতির কাজ শুরু করেছে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা।
যখন আমরা ওখানে এগারোটা দশে বসেছিলাম তখন দেখি কারেন্টের তার থেকে আগুন ছিটকায়। ওখান থেকে আমরা দৌড়ে সরে যাই। তারপরে ওই পোলটা বাদ দিয়ে পরের পোলটাতে দেখি দাঁ দাঁও করে আগুন ধরছে। আগুন ধরতে ধরতে তারটা ফরম করে কেটে একটা টিনের চালে পড়লো, যেই ঘরটার ভেতরে দুটো মহিলা এবং একটা বাচ্চা শিশু ছিল। আমরা চিৎকার করে ওদেরকে বের করেছি। যদি চিৎকার না করতাম তাহলে হয়তো এতক্ষণ তিনটে লাশ পড়ে যেত। তা তারপরে যখন ইলেকট্রিক অফিসে আমরা ফোন করি, ওরা বলে যে আমাদের এখন আর যাওয়া হবে না, কাল সকালে আমরা দেখব। তারপরে এসএসকে ফোন করলে এসএসের ফোন সুইচ অফ, এসএস কোনো ই নেয় না। তারপরে যখন থানায় ফোন করা হলো, থানার পুলিশ প্রশাসন এসে আমাদের কাছে কথাগুলো শুনে কারেন্ট অফিস গিয়ে ওদেরকে নিয়ে আসলো। ওরা এসে এখন অবধি কোনো কাজ হয়নি, তবে কাজ করার চেষ্টা করছে।
এরকম এরকম কি এরকম কি সবসময় গন্ডগোল হয়?
হ্যাঁ, প্রায় মাসে আপনার কুড়িটা দিন এরকম সমস্যা। কারেন্টের কোনো মানে ভরসা নাই, এখন আছে এখন নেই, এখন আছে এখন নেই, মানে পাঁচ মিনিট থাকলে দশ মিনিট কারেন্ট থাকছে না, এমন সমস্যা। একটা ফেজ থাকছে, একটা ফেজ থাকছে না। এর জন্য নতুন করে দুটো তিনটে ট্রান্সমিটারও বসানো হয়েছে, তা সত্ত্বেও কোনো উন্নতি নেই।
আপনারা কি চাইছেন কি?
আমরা চাইছি যে এটা অ্যাকশন লেক। আমরা যেহেতু মিডিয়া যেহেতু ডেকেছি, তা মিডিয়ার তরফ থেকে আমাদেরকে বলা, আমাদের একটাই কর্তব্য যে কারেন্ট অফিসে একটু দাঁত দেওয়া হোক, ওরা যেন কোনো কাজ করে, এই সমস্যাটা যেন কোনোদিন না হয় আর।
আপনার নাম?
রিজাউল হক।
এসো এসো, একবার বলো তো, বলো তো একবার। বলেন, বলবেন আপনি। কড়া করে এসেছেন।